আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত আলীকে বলেছিলেন, ও আমার স্বামী আলী, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, 6 মাস পর আমি দুনিয়া থেকে বিদায় নেব, এ দুনিয়ার জমিনে আমি বেশি দিন থাকবো না। 6 মাস হয়ে গেল। একদিন ফাতেমা আলীকে ডেকে বলছে, স্বামী আপনার সঙ্গে আমার কয়েকটা খুব জরুরি কথা, খুব জরুরি কথা। আলী বলছে, কি কথা? বলছে, একটুখানি বসুন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার কথা শুনে বসে গেলেন। এ সময় ফাতেমা বলেছিলেন, ও আমার স্বামী, আপনার সঙ্গে আমি ঘর সংসার করলাম, আমাদের পরিবারে ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা এনারা দুইজন মাসুম বাচ্চা আমাদের পরিবারে আসলো। ও আমার স্বামী আলী, আপনার সঙ্গে ঘর সংসার করতে গিয়ে যদি আমি আমার আচরণে আপনি যদি কোনো দুঃখ ব্যথা পেয়ে থাকেন, আল্লাহ রাস্তায় আপনি আমায় মাফ করে দিন। হযরত আলী বলেছিলেন, ও বিবি ফাতেমা, এমন কথা তুমি বলো না, তোমার সঙ্গে সংসার করতে গিয়ে জীবনে কোনোদিন কোনো কথার দ্বারা তুমি আমায় আঘাত দাও নাই। জোরে বলুন, কি মহাব্বতের সংসার। জি, জীবনে কোনোদিন ফতেমার কথায় হযরতে আলী কষ্ট পায়নি। জি, আর আমাদের সংসারের অবস্থা কি? মাঝে মাঝে প্রায় ঝগড়া লাগে। মুসলমান ভাইরা আমার, ও নবীর উম্মতেরা, হযরতে আলী বললেন, বিবি তুমি এমন কথা কেন বলো? আমার হায়াত শেষ হওয়ার পথে, তাই আমি ক্ষমা চেয়ে যেতে চাই। হযরতে আলী বললেন, ও বিবি ফাতেমা, ঘটনা যদি এমন হয়, না জানি তোমার সঙ্গে আমি ঘর সংসার করতে গিয়ে তুমি নবীর বেটি আর দিন দুনিয়ার বাদশাহ আর কন্যা, তুমি হলে জান্নাতের সব নারীদের সর্দারিনী। ও বিবি ফাতেমা, আমার আচরণে যদি তুমি কোনো দুঃখ পাও আর আমায় ক্ষমা করে দাও। হযরত আলী বলেছিলেন, ও ও আল্লাহর নবী জামাত আলী বলেছিলেন, এই প্রশ্ন হযরত আলী যখন করলেন, ফাতেমা বললেন, না না না, ও আমার স্বামী, জীবনে কোনোদিন আপনার কোনো কথায় আমি দুঃখ কষ্ট পাই নাই। জোরে বলুন। আমার ভাইজানেরা, দেখা গেল অনেক 5-7 বছর আগে বিয়ে হয়েছে, তারপরে ভাইয়ের বিয়ে হচ্ছে, ভাইয়ের বিয়েতে মোটরসাইকেল দিয়েছে, ঘর সাজানো সব দিয়েছে। 5-7 বছর আগে বিয়ে করেছে, 10 বছর আগে, তখন ওই অন্য বাড়ি শ্বশুর বাড়ির থেকে যখন গাড়ি গাড়ি মাল আসছে, দেখে বলছে, দেখ ওর কপাল কত ভালো, আর আমার পোড়া কপাল, এমন জায়গায় বিয়ে করেছি আমার একটা খাট ছাড়ার কিছু দেয়নি। একটু খোঁটা দেয় কি দেয় না? এতে স্ত্রীরা দুঃখ পায় কি পায় না? মুসলমান ভাইরা আমার, ও নবীর উম্মতেরা, এমন করে ফতেমা আলীর এই আদর আর ভালোবাসা মহাব্বাতের ক্ষমা চাওয়া হয়ে গেল। ফতেমার শরীরে প্রচন্ড জ্বর, শরীরে প্রচন্ড জ্বর এসেছে। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট, এর থেকে বেশি হয়ে গেলে আমাদের জ্বর আসে। হযরতে ফতেমার শরীরে টেম্পারেচার বেশি, এই অবস্থায় তিনি রুটি বানালেন। ও নবীর উম্মতেরা, ঘরের সব কাজ কামগুলি পরিপাট করে সাজিয়ে গুছিয়ে রাখলেন। আর ইমাম হাসান হুসাইনের জামা কাপড় পরিষ্কার করে কমপ্লেন করেছেন। হযরতে আলী বাড়ির বাইরে ছিলেন, ঘরে আসার পর এমন সাজানো গোছানো পরিবেশ দেখে বললেন, ও বিবি ফতেমা, আমার মনে হয় কোন জায়গার দিকে তুমি চলে যাবে। ফতেমা বললেন, ও আমার স্বামী আলী, আমি অন্য কোন জায়গায় যাব না, আমি আমার আব্বাজান রাসূলুল্লাহর সঙ্গে দেখা করার জন্য আল্লাহর জান্নাতের রাস্তায় চলে যাব। সুবহানাল্লাহ হবে না? ফতেমা যখন ইন্তেকাল করছেন, ফতেমার বয়স কত জানেন? মাত্র 26 বছর। ফতেমার বয়স কত? 26 বছর। হযরতে ফাতেমা বলেন, আলী, আপনার কাছে আমার কয়েকটা দাবি। এক নম্বর হলো, আমার ইন্তেকালের খবর শুনে খবরদার যেন নবীর সাহাবীদের বলবেন না। রাতের বেলা আমার ইন্তেকাল হবে, গোপনে গোপনে রাতের বেলা আমায় দাফন করে দেবেন। হযরতে আলী বলেছিল, ও ফাতেমা, যদি নবী সাহাবীদের আমি না বলি তাহলে তারা তো মনে দুঃখ পাবে, কষ্ট পাবে। ফাতেমা বলেছিলেন, না না না, খবরদার বলবেন না, কারণ আমি ফাতেমা এতটা পর্দানশীন ছিলাম। আমি ফাতেমা লম্বা না বেটে, মোটা না পাতলা, এটা কেউ জানে না। আর আমার জানাজা নামাজের জন্য খাটিয়ায় যখন লাশ রাখা হবে, নবী সাহাবীরা আমার চেহারা তারা দেখে নেবে, এমন করে আমার পর্দার খেলাফ হয়ে যাবে। আমি আপনায় বলি, খবরদার যেন আল্লাহ নবী সাহাবীদের দুনিয়ার মানুষকে আমার ইন্তেকালের খবর জানাবেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের মেয়েরা মাঝে মাঝে শীতকালেও চুল খুলে দিয়ে জলসা মেলায় তারা মানে হালকা পাতলা ড্রেস পরে ঘুরে বেড়ায়। জি, এই যে 14ই ফেব্রুয়ারি গেল, জি মানে ভ্যালেন্টাইন ডে, এই ভ্যালেন্টাইন্স ডেতে দেখা গেল কত মেয়ে বাইক, কত ছেলের বাইকের পিছনে উড়ে বেড়াচ্ছে তার ঠিক নাই, আছে না নাই? জি, ওড়না উঠছে, চুল উঠছে, ওই সঙ্গে মেয়েরা পরে হাই হিল, ছেলেরা করে খিলখিল, মেয়েরা পরে কপালে বড় টিপ, ছেলেরা বলে হ্যাঁ এটাই ঠিক, আছে না নাই? আমার সোনা মানিকেরা জীবনে কোনোদিন ফতেমার চেহারা কেউ দেখেনি, তাই বলছেন রাতের অন্ধকারে আমায় গোপনে গোপনে দাফন দেবে। আর আমাদের দিকের পর্দা এখন জর্দাবাদ করে ফেলেছে। জি, এটা মা তার মেয়েরে পুকুর ঘাটে বসিয়েছে, আর পুকুরটা রাস্তার ধারে। মেয়েটারে বলছে দেখ লোকজন আসলে একটু খবর দিস। কারণ মেয়েটা বসে আছে, রাস্তা দিয়ে একটা ফেরিওয়ালা আসছিল। মা যেহেতু বলেছে খবরদার লোক আসলে খবর দিস, মেয়েটা বলছে মা মা লোক আস। তো মা মোটামুটি রাস্তার ধারে পুকুর নিজেকে সামলে নিয়েছে, কাপড় চোপড় ঠিক করে নিয়েছে। আর ফেরিওয়ালা চলে গেছে, পিছন দিকে দেখছে আরে এ তো সেই পরিচিত ফেরিওয়ালা, প্রতি রবিবার আমাদের বাড়ি আসে, চিরুনি, আয়না, ঘুনসি, কার, ক্লিপ টিপ কত কিছু, আয়লানা, মাস্কার, আইসেডো সব নিয়ে আসে। এ মেয়েটারে ধমক দিয়েছে, এ কি লোক হলো, এ ফেরিওয়ালা কাকু জানিস না প্রতি রবিবার আমাদের বাড়ি আসে। বলছে লোক আসলে বলবি। মেয়েটা আবার বসে আছে ওই রাস্তা দিয়ে। খানিকক্ষণ পর গয়লা আসছিল, গয়লা, গলা বোঝেন, দুধ দেয় বাড়ি বাড়ি তো, হ্যাঁ ঘোষ, হ্যাঁ। এখন মেয়েটা বলছে মা মা লোক আসছে। তো এখন এই মা কাপড় চোপড় ঠিক করে নিয়েছে, ওই ঘোষ বেরিয়ে গেছে সামনে দিয়ে। হ্যাঁ, তো ওই মহিলা দেখে খানিকক্ষণ পরে দেখে বলছে আরে এ কি লোক হলো জানিস না, তোর গয়লা কাকু প্রতিদিন আমাদের বাড়ি আসে, কত পরিচিত, হ্যাঁ এই লোক হলো। আমার ভাইজানেরা, আমাদের গ্রামে এক গয়লা কাকু আছে, বললেন সন্ধ্যাবেলা মোটরসাইকেল করে দুই দিকে ক্যান নিয়ে বার হয়, আর পাড়ার যত মহিলা তার কাছে গিয়ে দুধ নেয়, আর যত সব গল্প এক জায়গায় সব গয়লার কাছে গিয়ে হয়। এমনি মা বোনদের ক্লাব হচ্ছে ওই যে পুকুরের পাড় আর কলের, পুকুরের ঘাট আর কলের পাড়। যদি এখন বাড়ি বাড়ি সব ট্যাপ কল দিয়ে দিচ্ছে, অসুবিধা নাই। আমার ভাইজানেরা, তো ওই গয়লা সে দেখা গেল ঘোষ তার বাড়ির কথা এদিক সেদিক করে এমন ভাবে মেয়েদের সঙ্গে একটা ভাব, মানে ভালোভাবে রিলেশন রেখে দিয়েছে, মেয়েরা ওই গয়লা ছাড়া অন্য জায়গায় দুধ নেবে না। সে যদি পানিও দেয় তাও ভালো, ওই গয়লাই চাই। আমার ভাইজানেরা, এখন ওই রাস্তা দিয়ে একটা ইমাম সাহেব আসছিল, গ্রামের ইমাম। তো মেয়েটা দেখছে দুবার বলে বকা খেয়েছি, তিনবারে আর বলবো কেন, এ তো আমাদের ইমাম সাহেব বিকেলবেলা মক্তবে পড়তে যাই, আমার আব্বা হুজুরের পিছনে নামাজ পড়ে, হুজুর আবার মাঝে মাঝে আমাদের বাড়ি খেতে আসে। তো মেয়েটার কিছু বলিনি। এখন রাস্তা দিয়ে হুজুর যখন চলে গেছে, মা দেখে বলছে এই তোরে বললাম লোক আসলে বলবি, তুই বললি না। তো মেয়েটা বলছে মা দুবার বলেছি, দুবারই তো তুমি আমায় বকা দিয়েছো, এ তো হুজুর ইমাম সাহেব আমাদের এর লোক কেন, এ তো আমাদের নিজেদের লোক। মা তখন বলছে না, ওই হুজুরি আসলে বলতেই হবে আগে। তার মানে হুজুর দেখলে একটু ঘোমটা টমটা দেয়, আর এমনিগুলো দেখলে আর দেয়টাই বলে মনে হয় না, দেয় না মোটে। মানে হুজুররা সব ভাসুর আর এমনিগুলো সব দেয়, তাই না?
জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, ফতেমা বললেন, আমাকে গোসল কেউ দেবে না, আমার ইন্তেকালের পর আমার গোসল দেবে আমার আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। হযরত আলী তা মেনে নিলেন। ও নবীর উম্মতেরা, ফাতেমা বললেন, ও আমার স্বামী আলী, আমার জানাজা নামাজের ইমাম হবেন আপনি, আর আমার খাটিয়া বহন করবে সামনের দিকে আপনি, পিছনের দিকে আমার দুই বেটা ইমাম হাসান আর হোসাইন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, মোদের ইমাম শহীদ হবে হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরবে সকলে, হাসান হোসাইন কাঁদে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা জোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও নবীর উম্মতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এমন করে ফাতেমার সব দাবিটা মেনে নিলেন। আল্লাহ নবীর ইন্তেকালের পর 6 মাস যেদিন পরিপূর্ণ কমপ্লিট, ওই দিন রাতের বেলা ইমাম হাসান হোসাইনকে ঘুম পাড়িয়ে দিয়েছেন আম্মা জান ফাতেমা। ঘুম পাড়িয়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য নামাজের মুসাল্লায় শরীর খারাপ অবস্থায়, জ্বর অবস্থায় বসে গিয়েছেন। ও নবীর উম্মতেরা, বসে বসে জ্বর অবস্থায় নামাজ পড়ার কারণে আর নামাজে যখন সেজদা দিলেন, সেজদা হালাতে আম্মাজান ফাতেমার ইন্তেকাল হয়ে গিয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেজদা থেকে যখন মাথা তোলে না, আল্লাহ নবীর প্রাণ প্রিয় বিবি উম্মে সালমা ফাতেমার আম্মা হন। ফাতেমার নিজের আম্মা হলেন খাদিজা, উম্মে সালমা তিনিও তো আল্লাহর নবীর বিবি, সম্পর্কে ফাতেমার আম্মা। আর ফাতেমাকে ডাক দেন, কিন্তু না না না, আর আম্মা ফাতেমা সাড়া দেন না। এ সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ফাতেমার কাছে গিয়ে দেখতে পেলেন জনমের মতো আল্লাহ দিদারের জন্য, আব্বা জান রাসূলুল্লাহ দিদারের জন্য ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে খবর দেয়া হলো, বিবির ইন্তেকালের খবর শুনে হযরত আলী তিনি দুমড়ে মুচড়ে গেলেন। বীর পালোয়ানের কলিজা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর ঝরঝর করে চোখের পানি ফেলে আর কাঁদেন। ইমাম হাসান হোসাইন তারা ঘুমিয়ে রয়েছে। ঘুম যখন ভেঙে যাবে আম্মা জানের কাছে যেতে চাইবে, আমি কেমন করে তাদের সান্ত্বনা দিয়ে বলবো, বেটা কেঁদো না কেঁদো না, তোমার আম্মা জান আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরত আলী কেঁদে জানে যার হয়ে যান। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা কাঁদেন, এ কান্নার আওয়াজে আর ইমাম হাসান হোসেনের ঘুমখানা ভেঙে গেল। আব্বা জানের কাছে দৌড়ে দৌড়ে গেল। ইমাম হোসাইন আম্মা জানের কাছে যাবে, কিন্তু গিয়ে দেখতে পেলেন আম্মা জান জনমের মতো ঘুমিয়ে পড়েছেন, আর জীবনে কোনোদিন উঠবে না। ইমাম হোসাইন তিনি কাঁদতে লেগেছেন, আম্মা ও আমার আম্মা, আপনি উঠুন উঠুন আম্মা উঠুন। কিন্তু না না না, আম্মা ওঠে না। হযরত আলী সান্ত্বনা দিয়ে বলে, বাবা হোসাইন কেঁদো না, তোমার আম্মা আল্লাহ ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়েছে। ইমাম হাসান হোসাইনের কান্না, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তিনি বারবার সান্ত্বনা দেন। ও নবীর উম্মত উম্মাদানিরা, ওই দিন রাতের বেলা আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল। হযরত আলী ইমাম হাসান হোসাইনের কান্না, আল্লাহ নবীর কন্যা ফাতেমার কবরটাকে খুঁড়বে। এই কবর খোঁড়ার কথা ফাতেমা তো বলে যায় নাই। হযরত আলী চিন্তা করলেন, ফাতেমার ওসিয়াত হলো দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমায় দাফন দিয়ে দিতে হবে। এমন সময় হযরত আলী দরওয়াজায় আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আলী দরওয়াজায় সালাম দিল গভীর রাতে। হযরত আলী দরওয়াজা ওপেন করে দেখতে পেলেন আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত এমন করে আল্লাহ নবী সাহাবী হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী বললেন, এ আবু যার, এত রাতের বেলা তুমি কেমন করে আমার বাড়ি আসলে? হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়ে খবর দেয়, আমি এশার নামাজ পড়ে রাতের বেলা ঘুমিয়ে পড়েছিলাম। দিন দুনিয়ার বাদশা, আখিরি জামানার নবী, দয়ার নবী, মায়ার নবী আমায় স্বপ্নে এসে বলল, ও আবু যার, ও আমার সাহাবী আবু যার, আর দেরি করো না, আর ঘুমিয়ে থেকো না, আমার কন্যা, আমার আদরের ছোট বেটি হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবু যার তাড়াতাড়ি উঠে পড়ো, আমার কন্যা ফাতেমার কবরটা তুমি খুঁড়ে দাও। ও আলী, আল্লাহ নবীর কথা শুনে আমি কোদাল নিয়ে চলে এসেছি জান্নাতুল বাকিতে ফাতেমার কবর খোঁড়ার জন্য।
হযরত আলী অবাক, আমি চিন্তা করছি ফাতেমার কবর কে খুঁড়বে, অথচ আল্লাহর নবী স্বপ্ন দেখে আবু যার গেফারিকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলবেন না? নবী হলেন হায়াতুন নবী, নবী মরা নবী? জি, নবী হলেন হায়াতুন নবী।
জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, ওই সময় আবু যার গেফার রাদিয়াল্লাহু আনহু এমন করে জান্নাতুল বাকিতে তিনি কবর খুললেন রাতের বেলা। হযরত আবু যার গেফারি বলেন, কবরের মাটি যেন সব ওপরের দিকে তাড়াতাড়ি উঠে আসতে চায়। খুব অল্প সময় কবর খোঁড়া কমপ্লিট হয়ে গেল।
যারা নেককার হয়, যারা দিনদার হয়, তাদের কবর খুঁড়তে গেলে যারা কবর খোঁড়ে তারা বলে যে মাটি যেন তাড়াতাড়ি ওপরে উঠে চলে আসে, কবরটা খুঁড়তে আমাদের সহজ হয়। আর যারা বেনামাজি গুনাহগার, তাদের কবরটা খুঁড়তে যারা কবর খোঁড়ে তাদের খুব কষ্ট হয়, কারণ মাটি চায় না যে আমার কাছে কোনো বেনামাজি, সুদখোর, মদখোর, গাঁজাখোর, বাপ মাকে কষ্ট দেয় এমন ব্যক্তি আমার ভিতরে না আসুক, কারণ তাকে যদি আযাব দেওয়া হয় ওই আযাব মাটিটাও পাবে।
জওয়ানেরা, যুবকেরা, হযরত আলী তার নামাজে জানাজা আদায় করলেন। ইমাম হাসান হোসেন পিছনের দিকে খাটিয়া ধরলেন, হযরত আলী ফাতেমার খাটিয়া সামনের দিকে ধরে জান্নাতুল বাকিতে নিয়ে গেলেন। বড় আদাবের সঙ্গে ওই জায়গাতে তানাকে দাফন দিয়ে দিয়েছিলেন।
জোরে হবে না?
আমার ভাইজানেরা, এই আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু তিনি কবর খুঁড়তে গিয়ে তিনি দেখেছিলেন যে কবরটা কত আসানের সঙ্গে খোঁড়া হয়ে গেল। শুধু তাই নয়, ফতেমার কবর দেওয়ার পর হযরতে হাসান হোসাইন তারা কাঁদতে ছিল, আম্মা জানের কবর হয়ে গেল, জীবনে আর সেই মাকে দেখতে পাবো না। আমার ভাইজানেরা, সেই কবরে আমাদের যেতে হবে কি হবে না? মসজিদের মাইকে যে আজান হয়, ওই মাইকে একদিন আমাদের মরণের কথা অ্যালাউন্স করা হবে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
আমার ভাইজানেরা, সবার নাম অ্যালাউন্স হয়ে যাবে, আমরা দুনিয়া থেকে বিদায় নেব। তাই বিদায় নেওয়ার আগে এখান থেকে কিছু সরঞ্জাম আগে আগে আমাদের পাঠিয়ে দিতে হবে। সেটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত। এ মাহফিলটা আজকে হয়েছে, আপনারা সবাই খুশি তো ভাইজান? সবাই খুশি তো? শুনছিলাম ইমাম সাহেব বলছিলেন যে এই গ্রামে এটা প্রথম জলসা নাকি? মানে এই পাড়ায় এটা হলো প্রথম জলসা। বাসাবাটি, বাসাবাটি কোন পাড়া এটা? পূর্ব পাড়া। বাসাবাটি পূর্ব পাড়ার এটা একদম নতুন স্ট্যান্ডিং পয়েন্ট, এটা একদম নতুন জলসা। এই জলসাটা প্রতি বছর হবে, আপনারা চান তো সবাই? জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইজানেরা, তো যাই হোক, এরকম একটা জলসা দেওয়া এটা একটা বিরাট বড় সওয়াবের, একটা নেকির কাজ। মা বোনেরা, আপনারা কোরআন হাদিসের কিছু আলোচনা শুনলেন, যত কবরবাসী আপনাদের এলাকায় কবরস্থান, তাদের সবাই রুহে সওয়াব।